হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন অবশ্যই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কোনো ফ্রক না, এটা আসলে কামিজ, আর এটা বেবি কামিজ। আর সাথে এটা আমি এখন ভিডিওতে টু পিসটা দেখাচ্ছি। আর এই টু পিসটার জামার যে ডিজাইনটা, এই ডিজাইনটার কাজটা শেষ হয়ে গেছে। আর এটা আসলে একটা থ্রি পিস। এই থ্রি পিসের ওড়নাটার কাজ এখনও শেষ হয়নি, ওড়নাটার কাজ চলছে। তাই টু পিসটার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে টু পিসটা আপনাদের সাথে শেয়ার করি। আর যখন ওড়নাটা কাজ হয়ে যাবে তখন ওড়নাটা সহ আমি পুরো থ্রি পিসটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন আমি এই টু পিসের থ্রি পিসের যেই সালোয়ারটা দিয়েছি, সালোয়ারটা আমি এখানে এই যে ধুতি সালোয়ার দিয়েছি। হ্যাঁ, আর ধুতি সালোয়ারটা এমন একটা সালোয়ার যেগুলো ছোটো বাচ্চা পরলে খুবই সুন্দর দেখা যায়, বড়রা পরলেও সুন্দর দেখা যায়। আর এই যে ড্রেসটা দেখুন, ড্রেসটার ডিজাইনটা আসলে খুব সুন্দর হয়েছে। আর ড্রেসটার কালার হলো আপনার ফিরোজা কালার। আর ফিরোজা কালারটা আসলে খুব সুন্দর একটি কালার। এখানে যে কোনো গায়ের রঙের মানুষ পরুক না কেন, বা বেবি বলেন বা বড় মানুষ বলেন, তাদের পরনে কালারটা সুন্দর ম্যাচ করে। আর ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখুন আমি মাল্টি কালার সুতা দিয়ে ডিজাইনটা করেছি। আর এই বেবির কামিজটা আমি করেছি এখানে 3.5 বছর বয়সী একটা বাচ্চার জন্য। চাইলে যে কোনো বয়সী বাচ্চার জন্য করা যাবে। আর এই ডিজাইনটি বড়দের কামিজও অনায়াসে করা যাবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আমার ড্রেসটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনারা তো সাথে সাথে পেয়ে যাবেন। আর যদি আমার এই ড্রেসটি আপনাদের বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমাকে অসংখ্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর আমার ড্রেসটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ড্রেস সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলেও কমেন্ট করে জানাবেন। আর যেহেতু ঈদ ছিল তো অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি, ঈদ উপলক্ষে একটু ব্যস্ত ছিলাম। আর হাতে অনেকগুলো সেলাইয়ের কাজ ছিল, এখনও আছে, ওগুলো করছি। সেজন্য আপনাদের এবার ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেছে। তো সামনে থেকে আবার রীতিমতো ভিডিও আপলোড করতে থাকবো। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।